Dear on Pacifician viewers and listeners, it is informed you that the all valuable informative information is collected from Chris Johnson and Mike Sher's video. The video will be a bit long so please watch till the end. If you skip you might miss many valuable details. Please subscribe to the channel, like, comment and share the video. ডো্ট ফরগেট টু টার্ন অন দ্য বেল আইকন সো দ্যাট ইউ উইল বি দ্য ফার্স্ট রিসিভ নোটিফিকেশানস অ্যাবাউট দ্য আপকামিং গুড নিউজ থ্যাংকস ফর স্টেইং নাও গো টু দ্য মেইন টপিক্স প্রিয় অনপ্যাসিভিয়াম দর্শক ও শ্রোতাবৃন্দ আপনাদের অবগতির জন্য জানাই যে এই ভিডিওর সমস্ত তথ্য সংগৃহীত হয়েছে ক্রিস জনসন এবং মাইক স্যারের ভিডিও ফলো করে ভিডিওটা কিছু বড় হতে পারে তাই অনুরোধ রইল সম্পূর্ণ দেখার জন্য স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন সঙ্গে থাকুন এইভাবে সবসময় অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন আর বেলাইকন ক্লিক করতে ভুলবেন না তাহলে পরবর্তী সুখবরগুলো সবার আগে আপনি জানতে পারবেন চলুন যাই মূল ভিডিওতে মেরে প্রিয় অনপ্যাসিভিয়ান দর্শক শ্রোতা ও দোস্ত মহত্বপূর্ণ ভিডিও বানা হওয়া হয় जॉनसन और माइक सेट को बना हुआ वीडियो फॉलो करके वीडियो थोड़ा लंबा हो सकता है इसीलिए कृपया आखिर तक देखिए अगर स्किप करेंगे तो बहुत सी जरूरी बातें छूट जाएंगी कृपया चैनल को सब्सक्राइब करें वीडियो को लाइक कमेंट और शेयर करना ना भूलें आइकॉन जरूर दबाए ताकि आने वाली खुशी खबर सबसे पहले आप तक पहुंचे धन्यवाद अभी चलिए मूल वीडियो पर নাম্বার ওয়ান লগ ইন এভরিডে গতকাল আমি অ্যাসের সাথে দীর্ঘ সময় কথা বলেছি তিনি জানিয়েছেন যে খুব শীঘ্রই একটি কর্পোরেট ওয়েবিনার অনুষ্ঠিত হবে এর বিস্তারিত তথ্য অফিস সিস্টেমে ওয়েস এ পোস্ট করা হবে এটি ও নিউজ সেকশানে না গিয়ে অন্য একটি অংশে থাকবে তারিখ ও সময় ঘোষণা করার আগে কিছু বিষয় চূড়ান্ত করা হবে তাই প্রতিদিন আপডেট দেখতে লগ ইন করতে হবে Yesterday I had long conversation with Ash Mufara. He informed me that a corporate webinar will be held soon. The details will be posted in the office system OS. It will be in a different section, not under ONEWS. Before announcing the date and time, some things will be finalized. So we should log in daily to check updates. कल मैंने एस एस से लंबी बात की उन्होंने बताया कि बहुत जल्द एक कॉरपोरेट वेबिनार होगा इसका विवरण ऑफिस सिस्टम ओ में डाला जाएगा इसमें ओन्यू सेक्शन नहीं है बल्कि किसी और हिस्से में रहेगा तारीख और समय घोषणा करने से पहले कुछ बातें अंतिम की जाएगी इसीलिए रोजाना अपडेट देखने के लिए लॉग इन करना होगा নাম্বার টু গ্রিন সিগন্যাল অ্যাস বলছিলেন এই ওয়েবিনার এবং পরবর্তী ধাপের জন্য তারা অনেক কাজ করছেন সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর আমাদের সবুজ সংকেত দেওয়া হবে তখন কোনো ঝুঁকি বা বিটা টেস্টিংয়ের প্রয়োজন হবে না কারণ সব কিছু আগে থেকেই পরীক্ষিত ও প্রস্তুত থাকবে অ্যাস সেই দ্যাট দে আর ডুইং এ লট অফ ওয়ার্ক ফর হিস ওয়েবিনার অ্যান্ড দ্য নেক্সট স্টেপ इस वेबनार और अगले चरण के लिए बहुत काम किया जा रहा है सभी प्रस्तुतियाँ संपूर्ण होने के बाद हमें हरी झंडी दिख दी जाएगी তব কই ঝুঁকে ইয়া বিটা টেস্টিং কি জরুরত নেহি হ্যায় কিউকি সব कुछ পহলে সি পরীক্ষা কিয়া হুয়া ও প্রস্তুত রহেগা নাম্বার থ্রি কমপ্লিট রেডি তিনি জোর দিয়ে বলেছেন যে প্ল্যাটফর্মের ক্ষেত্রে কোনো ঝুঁকি থাকবে না টেক টিমও অন্যান্য বিভাগীয় দীর্ঘ সময় ধরে পর্দার আড়ালে কাজ করছে পরীক্ষা উন্নয়ন ও সেবা প্রস্তুত করার জন্য ফলে যখন আমাদের এটা দেয়া হবে

जोर देकर कहा कि प्लेटफॉर्म के मामले में कोई झुकी नहीं होगी टेक्टीम और अन्य विभाग लंबे समय से पर्दे के पीछे काम कर रहा है परीक्षा उन्नयन और सेवा के प्रस्तुत करने के लिए इसलिए जब हम इसे दिया जाएगा तब ये पूरी तरह से व्यवहार के लिए प्रस्तुत होगा धन्यवाद नंबर फोर बिजनेस रिस्क मैनेजमेंट এই পুরো প্রক্রিয়াটি ব্যবসায়িক ঝুঁকি ব্যবস্থাপনার উদাহরণ ঝুঁকি ব্যবস্থাপনা হল সম্ভাব্য হুমকি শনাক্ত করা তা মূল্যায়ন করা এবং সেই হুমকি মোকাবেলার উপযুক্ত পদক্ষেপ নেওয়া এর মাধ্যমে একটি কোম্পানি আর্থিক অবস্থা খ্যাতি ও কার্যক্রমকে রক্ষা করতে পারে এর সাফল্যের সম্ভাবনা বাড়ায় দ্য হোল প্রসেস ইস দ্য এক্সাম্পল অফ বিজনেস রিস্ক ম্যানেজমেন্ট রিস্ক ম্যানেজমেন্ট মিন্স আইডেন্টফাই পসিবল থ্রেডস অ্যাসেন্টিনেম অ্যান্ড টেকিং স্টেপস টু ডি উম থ্রো ডিস এ কম্পি ক্যান প্রোটেক্ট ডিস ফিনান্স রেপুটেশন অ্যান্ড অপারেশন অ্যান্ড ইনক্রিজ ইটস চানসেস অফ সাকসেস এরকিয়া ব্যবসায়িক ঝুঁকি প্রবন্ধন কদাহরণ হ্যাঁ झुंकी प्रबंधन का अर्थ है संभाव्य खतरों के पहचानना उनका मूल्यांकन करना और उन खतरों से निपटने के लिए पदक्षेप उठाना। इसके माध्यम कोई भी कंपनी अपनी आर्थिक अवस्था ख्याति और कार्य प्रणाली को बचा सकती है और साफल्य के संभावना को बढ़ा सकती है नंबर फाइव रेडी फॉर रिकवरी चैलेंज বলছিলেন অতীতে অনেক ব্যবসা ঝুঁকি ব্যবস্থাপনার দিকে গুরুত্ব দেয়নি ফলে মহামারী বা অর্থনৈতিক মন্দার সময় তারা বড় সমস্যায় পড়েছে কিন্তু আমাদের কোম্পানি সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এখন সক্রিয়ভাবে ঝুঁকি চিহ্নিত ও মোকাবিলা করেছে যাতে ভবিষ্যতে আমরা চ্যালেঞ্জেলে প্রস্তুত থাকি অ্যাস মেনশন দ্যাট ইন দ্য পাস্ট মেনি বিজনেসেস ডিড নট ফোকাস অন रिस्क मैनेजमेंट सो दे फेस्ट बिग प्रॉब्लम्स ड्यूरिंग पैंडमिक्स और इकोनॉमिक डाउन टर्नस बाट आवर कंपनी हैज़ लार्न फ्रॉम दिस मिस्टेक्स एंड इज नाउ एक्टिवली आइडेंटिफाइंग द एड्रेसिंग रिस्क सो दैट वी आर रेडी फॉर फ्यूचर चैलेंजेस एश ने कहा था पहले बहुत व्यवसाय झुकी को प्रबंधन के गुरुत्व तो नहीं देते মহামারী ও অর্থনৈতিক মন্দাকে সময় ওই লম্বা সমস্যা মেয়ে পড়তি হেকিন আমার কম্পানি গলদি সে শিক্ষা লিখি সঠিক তরীক সে ঝুঁকি শনাক্ত ও মুাবলা করই হ্যাঁ কই ভবিষ্যৎকে চ্যালেন্জ আস্তুত হকাবিলা করি ধন্যবাদ নাম্বার সিক্স কনসার্ন ফর সিকোরিটি ঝুঁকি মূল্যায়নের পর অগ্রাধিকার দেয়া হয় কোন ঝুঁকির দিকে বেশি মনোযোগ দিতে হবে এবং কোথায় বেশি সম্পদ লাগবে তা ঠিক করার জন্য উদাহরণস্বরূপ সাইবার নিরাপত্তা আজকাল একটা বড় ঝুঁকি অনেক বড় কোম্পানি হ্যাকিংয়ের কারণে সমস্যায় পড়েছে তাই শক্তিশালী সাইবার সিকিউরিটি ব্যবস্থা গ্রহণ জরুরি আফটার রিস্ক অ্যাসেসমেন্ট প্রায়োরিটিস আর সেট ডিসাইডিং হুইচ রিস্ক নিড মোর অ্যাটেনশন অ্যান্ড হায়ার मोर रिसोर्सेस शुड बी एलोकेटेड फॉर एग्जांपल साइबर सिक्योरिटी इज ए मेजर रिस्क टू डे मेनी बिग कंपनी ड्यू टू हैकिंग सो स्ट्रॉन्ग साइबर सिक्योरिटी मेजर्स आर एसेंशियल झुकी मूल्यायन करने के बाद अग्रगति का दी जाता है कि कौन झुकी को ज्यादा देना होगा समय और कहाँ अधिक संपद लगेगा

বিকল্প সরবরাহকারী রাখা ব্যাক সিস্টেম রাখা সাইবার নিরাপত্তা জোরদার করা এবং জরুরি অবস্থায় ব্যবহার করার জন্য অর্থ সংরক্ষণ করা মিটিগেশান মিন্স ডিডিউসিং দ্য ইম্প্যাক্ট অফ রিস্ক ডিস মে ইনক্লুড হ্যাভিং অল্টারনেটিভ সাপ্লায়ার্স কিপিং ব্যাকআপ সিস্টেমস স্ট্রেংথিং সাইবার সিকিউরিটি অ্যান্ড ডিজার্ভিং ফান্ডস ফর ইমারজেন্সি সিচুয়েশ প্রশামান মিটিগেশন কর্থ হ্যাঁ ঝুঁকি ক্রভাব কমানা ইসে শামিল হোসে এক বিকল্প সরবরাহকারী রাখনা ব্যাকপ সিস্টেম বানানা সাইবার নিরাপত্তাকে মজবুত করার ও জরুরি অবস্থা মে ব্যবহারকে নিয়ে অর্থ সংরক্ষণ করার রীতি হ্যাঁ নাম্বার এইট নো এক্সট্রা টেক্স টেস্টিন সবশেষে অ্যাস জানিয়েছেন যে পরবর্তী ধাপ যখন আমাদের হাতে আসবে তখন আমরা সরাসরি কাজ শুরু করতে পারব কোনো বিলম্ব বা অতিরিক্ত পরীক্ষা লাগবে না কোম্পানি আগে থেকেই সব কিছু প্রস্তুত রেখেছে যাতে আমরা দ্রুত কাজ শুরু করে আয় করতে পারি ফাইনালি অ্যাস স্টার্টেড দ্যাট হোয়েন দ্য নেক্সট স্টেপ আস উই উইল বি এবেল টু স্টার্ট वर्किंग इमिडिएटली देयर विल बी नो डिलेज और एक्स्ट्रा टेस्टिंग नीडेड द कंपनी हैज़ ऑलरेडी प्रिपेयर एवरीथिंग सो दैट वी कैन क्विकली स्टार्ट वर्किंग एंड अर्निंग आखिर मेंश ने कहा कि अगला चरण जब हमारे हो हो में आएगा तो हम जल्दी काम शुरू कर पाएंगे

আর আমি চাই শুরুতে আপনারা তার উপর ফোকাস দিন বড় কোম্পানিতে সবসময় কিছু না কিছু নাটক থাকে কিন্তু আশায় বিষয় হল পুরস্কারের দিকে চোখ রাখা নাটক চলবে কিন্তু যা আসছে তা অসাধারণ এবং জীবন বদলে দেওয়ার মতো এ লট ইজ হ্যাপেনিং নাও অ্যান্ড আই উড সে ইটস লাইক এ নিউ ফেস অফ ডিস্ট্রিবিউশন মিস্টার মুফারা হ্যাজ বিল্টে प योर आईज ऑन द प्राइज द ड्रामा विल पास बट व्हाट्स कमिंग इज एक्सट्रॉर्डिनारी एंड लाइफ चेंजिंग ऑफ बहुत कुछ हो रहा है और मैं कहूँगा कि ये एक तरह का नया वितरण प्रक्रिया चल रही है मिस्टर मुफ़ारे ने एक विशाल कंपनी के तैयार किया है और मैं चाहता हूं कि शुरू से आप लोगों का भीषण पुष्प केंद्रित हो बड़ा कंपनी में हर समय कुछ ना कुछ नाटक चलता है लेकिन असली बात यह है कि पुरस्कार की तरफ नजर रखना नाटक चलते रहेगा लेकिन जा आ रहा है ও অসাধারণ হ্যাঁ ওর জীবন বদলনে কে লিয়ে কাফি দেনেওয়ালা হতি হ্যায় নাম্বার টেন প্লিজ ওয়েট ফর গোল্ডেন এরা এই সপ্তাহান্তে আমি ড্যান্স স্ট্রিট এবং ক্রিস জনসনের সাথে সময় কাটানোর সুযোগ পেয়েছি তারা খুব সংযুক্ত এবং উত্তেজনায় ভরপুর মিস্টার মুফারে এখন যেভাবে এগোচ্ছেন তা অবিশ্বাস্য গতিতে হচ্ছে এবং খুব শিগগিরই অনেক কিছু আমাদের সামনে আসতে শুরু করবে ডিস উইকেন্ড আই হ্যাড দ্য চান্স টু স্পেন্ড টাইম উইথ ড্যান স্ট্রিট অ্যান্ড ক্রিস জনসন দে আর ভেরি কানেকটেড অ্যান্ড ফুল অফ এক্সাইটমেন্ট দ্য পেস অ্যাট হুইচ মিস্টার মুফারা ইজ মুভিং নাও ডিস ইনক্রেডিবল অ্যান্ড সুনে লট উইল স্টার্ট কম্পানিং আওয়ার ওয়ে इस सप्ताहांत मुझे डैं स्ट्रीट और क्रिस जॉनसन के साथ समय बिताने का मौका मिला वह बहुत जुड़े हुए और उत्साह से भरे हुए मिस्टर मुफारा अब जिस तरह आगे बढ़ रहा है वह गति हो रहा है और बहुत शीघ्र हमारे सामने कोई चीज़ें आनी शुरू होगी हमें और कंपनी का सफलता लाने के लिए एखनों अनेक अपडेट बाकी आस परवर्ती वीडियोते अपडेट नॉट कंप्लीटेड। वेट फॉर नेक्स्ट अपडेट अभी बाकी है जरूर साथ में रहना। नेक्स्ट वीडियो तक थैंक यू डियर ऑनटेसिबियन व्यूअर्स आई होप यू एन्जॉय दिस वीडियो थैंक यू सो मच फॉर पेटेंशियली वाचिंग इट टिल द एंड टू गेट सच रेगुलर अपडेट्स प्लीज सब्सक्राइब टू द चैनल एंड टर्न ऑन द आइकॉन ডিস ওয়ে ইউ উইল বি দ্য ফার্স্ট টু নো অ্যাবাউট এনি নিউ ভিডিওস অ্যাজ সুন অ্যাজ দে পোস্টেড মোর গুড নিউজ ইজ কামিং জাস্ট ফর ইউ ইন দ্য নেক্সট ভিডিও সি ইউ এগেইন আনটিল দেন স্টে হ্যাপি হেলদি অ্যান্ড পজিটিভ মে গড সে ব্লেস এভরিওয়ান সুধি অনপ্যাসিফিয়ান দর্শকবৃন্দ আশা করি আনন্দ পেলেন এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে সঙ্গে থাকুন এর ফলে নতুন ভিডিও পোস্টিংয়ের সঙ্গে সঙ্গে আপনি সব খবর সবার আগে জেনে যাবেন পরবর্তী ভিডিওতে আরও সুখবর আসছে শুধুমাত্র আপনার জন্য আবার দেখা হবে ততক্ষণ সুস্থ সুন্দর ও আনন্দে থাকুন ঈশ্বর সকলের মঙ্গল করুন নমস্কার